নমস্কার বন্ধুরা, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির পরিস্থিতি বেশ ভয়াবহ। তাপপ্রবাহের পরিস্থিতি চলছে পশ্চিমের বীরভূম, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অস্বস্তিকর গরম চরম পরিস্থিতি তৈরি করেছে। অসহ্য ভ্যাপসা গরমে নাজেহাল গোটা দক্ষিণবঙ্গ। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় পরিস্থিতি একই। মে মাসের একত্রিশ তারিখ থেকে উত্তরবঙ্গে একই জায়গায় মৌসুমি বায়ুর অক্ষরেখা। আবহাওয়াবিদরা জানিয়েছেন, উত্তরবঙ্গ থেকে মৌসুমি বায়ু এগোনোর এখনও সম্ভাবনা নেই। সুতরাং আজকালের মধ্যেই যে বর্ষা ঢুকে পড়বে ব্যাপারটা এমনও নয়। আপাতত আরও কয়েকদিন জ্বালাপোড়া গরমে ভুগতে হবে দক্ষিণবঙ্গবাসীদের। তবে সুখবর আছে, আবহাওয়াবিদরা এমনটাই জানিয়েছে যে আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সক্রিয় হতে পারে উত্তরবঙ্গে থমকে দাঁড়িয়ে পড়া মৌসুমি বায়ু। ধীরে ধীরে তা এগোতে পারে দক্ষিণবঙ্গের দিকে, বর্ষা ঢুকতে পারে দক্ষিণে। দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির পরিস্থিতি বেশ ভয়াবহ। তাপপ্রবাহের পরিস্থিতি চলছে পশ্চিমবঙ্গের বীরভূম, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমানের মতো জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও অস্বস্তিকর গরম চরম পরিস্থিতি তৈরি করেছে। তবে রবিবার সন্ধ্যার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। এর পর্বে আগামী বুধবার পর্যন্ত অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টি চলছে। দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। আজ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোচবিহার, আলিপুরদুয়ার জেলায় আজ ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ দিনাজপুরে। সকাল থেকে কলকাতার আকাশ আংশিক মেঘলা। দিনভর মহানগরীতে আরও বাড়বে তাপমাত্রা। অসহ্য গরমে নাজেহাল হবেন মহানগরের বাসিন্দারা। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার খবর। এই রকম আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন।